এক দেশে, যেখানে মানুষ নিজেদেরকে সৃষ্টির সেরা ভাবত, সেখানে একটি ছোট্ট মেয়ে বাস করত। তার নাম ছিল রিনা। রিনা দেখত, মানুষ একে অপরের প্রতি হিংসা করছে, তুচ্ছ স্বার্থে ঝগড়া করছে আর প্রকৃতিকে ধ্বংস করছে। তার মনে প্রশ্ন জাগত, সবার উপরে মানুষ সত্য, এই কথাটি কি সত্যিই ঠিক? একদিন রিনা তার ঠাকুরমার কাছে এই প্রশ্নটি করল। ঠাকুরমা হাসলেন, তারপর রিনাকে একটি পুরনো গাছের নিচে নিয়ে গেলেন। দেখো রিনা, ঠাকুরমা বললেন, এই গাছটি কত বছর ধরে আমাদের অক্সিজেন দিচ্ছে, ছায়া দিচ্ছে, ফল দিচ্ছে। কোনো প্রতিদান চায় না, কোনো শর্ত রাখে না। এর কোনো হিংসা নেই, কোনো লোভ নেই। রিনা তাকিয়ে দেখল, গাছটি যেন নিঃশব্দে হেসে উঠল। সে বুঝল, মানুষ যখন স্বার্থপরতা আর হিংসায় মগ্ন, তখন বৃক্ষ নিঃস্বার্থভাবে প্রাণ দিয়ে যাচ্ছে। মানুষের তৈরি দুনিয়ায় শুধু টাকার গন্ধ, কিন্তু বৃক্ষের দানে আছে জীবনের ঘ্রাণ। সেদিন থেকে রিনা মনে মনে প্রতিজ্ঞা করল, সবার উপরে বৃক্ষই সত্য, তার উপরে আর কেউ নাই। সে জানত, গাছ ছাড়া এই পৃথিবীতে মানুষের অস্তিত্ব অসম্ভব। এরপর থেকে রিনা প্রতিটি গাছকে বন্ধুর মতো ভালোবাসতে শুরু করল এবং অন্যদেরও গাছ লাগানোর অনুপ্রেরণা দিল।